প্রাথমিক বিদ্যালয় চেয়ারম্যান পরিদর্শনে। মালদার গাজোলে হরিদাস প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন ডিপিএসসি চেয়ারম্যান বাসন্তী বর্মন। এদিন তিনি মর্নিং ক্লাসে পরিদর্শন করেন, স্কুলে পরিকাঠামো খতিয়ে দেখেন, ঠিকঠাকভাবে শিক্ষক শিক্ষিকারা স্কুলে নিয়মিত আসেন কিনা, সকল স্কুল পড়ুয়ারা ঠিকঠাক স্কুলে আসছেন কিনা, পড়াশোনা হচ্ছে কিনা, মিড ডে মিল রান্নার বিষয়ে খোঁজ নেন। শুধু তাই নয়, জেলা প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান প্রতিটা ক্লাসরুমে ঢুকে ঢুকে পড়ুয়াদের জিজ্ঞাসাবাদ করেন। এছাড়া হরিদাস প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ভালো করে পড়ুয়াদেরকে পড়াশোনাতে করানোর বার্তা দেন। বাসন্তী বর্মন বলেন, আমি স্কুল পরিদর্শন করতে এসেছি, স্কুলের বিভিন্ন দিক খতিয়ে দেখলাম, আর পিছিয়ে পড়া এলাকা উপস্থিত হওয়ার কম ছিল, পড়াশোনা করানোর বার্তা দেওয়া হয়েছে।
এটা হরিদাস প্রাইমারি স্কুলে আমি ইন্সপেকশন করছি। এটা গাজল সার্কেলের মধ্যে পড়ছে।
হুম।
বিভিন্ন স্কুলে যাই। এখানে গাজল ব্লকের মধ্যে তিনটে সার্কেল আছে, একটা পান্ডুয়া সার্কেল আর গাজল সার্কেল এবং গাজল নর্থ সার্কেলে। এই তিনটে সার্কেলেরই বিভিন্ন স্কুল। তাছাড়াও আমি অন্যান্য বামনগোলাতেও যেমন আমি ওখানেও স্কুল ইন্সপেকশন করি। তবে এখানে নিজের এলাকার জন্য, এখানে যে এসসি এসটি এলাকা, পিছিয়ে পড়া এলাকা, এখানকার আমার পড়াশোনার এটা মানটা কীরকম সেটা যাচাই করার জন্য আমি বিভিন্ন স্কুলে আমি ইন্সপেকশন করি।
তো আজকে
সবে শুরু হলো এটা হরিদাস প্রাইমারি স্কুল, এরপরে আমি আরও অন্যান্য স্কুলে যাব, বিভিন্ন স্কুলে যে কীরকম পড়াশোনাটা কীরকম চলছে।
হুম। আলেন।
এটা সবচেয়ে দেখি মাস্টারমশাইয়ের আগে বসে আছেন কিন্তু ছাত্র নেই, এটা একটা বড় সমস্যা। মাস্টারমশাই জানি না, গার্জেনের সচেতনতার অভাব এটা আমার যেটা মনে হয়েছে যে সকালবেলা স্কুল হচ্ছে যে সেখানে বাচ্চাদের ঠিক মতো সময় মতো পাঠাবো।
কেন বিষয়টা?
এবার মাস্টারমশাইরা আবেদন করেছেন যে আমরা মর্নিং করতে চাই না, মর্নিং করলে এই সমস্যাটা হয়। তা হেড মাস্টারমশাইকে আমি বললাম আপনি একটা অ্যাপ্লিকেশন দেবেন, এটা তো খুব ভালো জিনিস, আপনারা দুপুরে স্কুল করবেন, তাহলে ছাত্র সংখ্যা একটু বাড়বে বলে মনে হয়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।